পেট পিট দেখানোর জন্য শাড়ি পরেছিস বেয়াদব? তাড়াতাড়ি শাড়ির আঁচল ঠিক কর, নাহলে থাপ্পড় মেরে চাপার দাঁত উল্টাপাল্টা করে ফেলবো। শিহাবের চাপা হুমকি শুনে নিশির মুখ কাদো কাদো হয়ে যায়। চোখ ঘুরিয়ে চারপাশে তার মামাতো বোন নুহাকে খুঁজে। তার শাড়ির সেফটি পিন খুলে কোথায় যেন পড়ে গেছে, তাই অপরিপক্ক হাতে নিশি শাড়ি সামলাতে হিমশিম খাচ্ছে। তার বদলেতেই পেট বোধহয় দেখা গেছে, তাই শিহাব এভাবে হুমকি ধামকি দিচ্ছে। নিশিকে চোরা চোখে এদিক ওদিক তাকানো দেখে শিহাব ধমকে বলে, চোরের মতো চারপাশে কি খুঁজিস? নিশি আস্তে করে বলে, ওই নোহাকে খুঁজি। শিহাব ভ্রুকুঞ্চন করে বলে, কেন, তোর মতো নেহাকেও পেট দেখানোর প্রতিযোগিতায় নামাতে চাস নাকি? থাপ্পড় খেতে না চাইলে তাড়াতাড়ি ঠিক কর বেয়াদব মহিলা। নিশি যদি এখন বলে যে সেফটি পিন হারিয়ে ফেলেছে, তাহলে ধমকে অবস্থা রফা দফা করে ফেলবে। আবার যদি শাড়ির আঁচল ঠিক না করে, তাহলে এই জল্লাদ পুরুষ সত্যিই কখন থাপ্পড় মেরে দেয় তার বিশ্বাস নেই। নিশি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, শিহাব ভাই, আমার শাড়ির সেফটি পিন কই যেন খুলে পড়ে গেছে। শিহাবের কপালে বিরক্তিতে ভাঁজ পড়ল। চোয়াল শক্ত করে বলল, তোর মতো বলদের থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায়, আয় আমার সাথে। নিশি হুট করে বলল, কোথায়? শিহাব যেন দ্বিগুণ তেতে উঠেছে। কোথায় মানে? আঁচল খুলে নাচানাচি করার ইচ্ছা আছে নাকি? রাবিশ মেয়ে কোথাকার। শিহাব নিশিকে নিয়ে কমিউনিটি সেন্টারের একটা ফাঁকা জায়গায় বসিয়ে দিল। 10 মিনিট বস, এখান থেকে এক পাও এদিক ওদিক করবি না, এসে উল্টাপাল্টা দেখলে পা ভেঙে গলায় ঝুলিয়ে দেব, মনে থাকবে? নিশি সাথে সাথে ঘাড় কাত করে বুঝালো মনে থাকবে। শিহাব দ্রুত পায়ে বেরিয়ে গেল। নিশি এর মধ্যেই মনে মনে শিহাবকে বকে তুলোধুনো করে ফেলেছে। এত এত মানুষের সামনে কেমন করে ধমক দিল। ইস, নিশির মান সম্মান আর থাকলো না। কতগুলো ছেলে ভাব করতে চাইছিল, কিন্তু ওই বজ্জাত পুরুষটার জন্য কেউই কাছে ঘেঁষতে পারেনি। নিশি মুখ দিয়ে ধ্যাত শব্দ করে চারপাশে তাকায়। আজকে নিশির মামাতো বোন মারিয়ার বিয়ে। তার একমাত্র মামার মেয়ে মারিয়া বর্তমানে বিবিএ পড়ছে। তার মধ্যেই পছন্দ মতো পাত্র পেয়ে মামা বিয়ে দিচ্ছে, কিন্তু এখানে এসে সে কিছুই মজা করতে পারছে না। আর না পারার কারণ হলো কি, বজ্জাত পুরুষটা সম্পর্কে হনুমানটার নিশির খালাতো ভাই। নিশি ইতিমধ্যে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে ফেলেছে, কোনো মেয়ের যেন খালাতো ভাই না থাকে। খালাতো ভাই থাকা মানে অপরাধ, ঘোরতর অপরাধ। এই অপরাধ চাইলেই রোধ করা যায় না। শিহাব চাইলেই নোহাকে ডেকে দিতে পারত, তা না করে কই যে গেল। নিশির রাগের মাত্রা তরতর করে বাড়ছে। অবশ্য শিহাবের সামনে সে বরাবরই বিড়াল। নিশির নানুর দুই মেয়ে এক ছেলে, তার মধ্যে শিহাবের মা নূরজাহান বেগম বড়, তারপর তার মামা হাবিব ইসলাম আর সবার ছোট নিশির মা সাবিকুন নাহার। ও সরি, নিশির নানুর আরেকটা ছেলে ছিল মহিদুল ইসলাম, কিন্তু এখন আর নেই। একটা ছেলে রেখে স্বামী স্ত্রী দুজনেই এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় মারা যায়। ছেলেটার নাম রাফি আদনান। 10 বছর বয়স থেকে দাদা দাদি চাচা চাচির সাথেই থেকেছে। শিহাব নিউ মার্কেট থেকে এক প্যাকেট সেফটি পিন কিনে আনে। রাগে তার কপালের রগ ফুলে উঠেছে। নিশি এতটা কেয়ারলেস কিভাবে হতে পারে? ওই ছেলেগুলো কিভাবে দেখছিল ও কেন বুঝতে পারে না? নাকি ঝাঁকে ঝাঁকে ছেলেদের বেসামাল করার দায়িত্ব নিয়েছে? ওফ, শিহাব আর ভাবতে পারে না। এই মেয়েটা আজকাল খুব জ্বালায়, অসহ্য। সে নিজে আর নিশির সামনে যায়নি, নোহাকে খুঁজে তার কাছে সেফটি পিন দিয়ে পাঠিয়ে দিয়েছে।
তা দেখে নিশি স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। যাই হোক, ওই রাক্ষস আর আসেনি, এই ভালো। রাফি চোখ বন্ধ করে চেয়ারে বসে আছে। মাইগ্রেনের ব্যথাটা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকে মারিয়ার বিয়ে না হয়ে যদি অন্য কারো বিয়ে হতো, শতমিনতি করেও রাফিকে এই হইচই পরিবেশে আনা যেত না। রাফির চাচু হাবিব আর ছোট মা রুবিকে সে মা বাবার মতোই শ্রদ্ধা করে, তারাও নিজের ছেলের মতোই ভালোবাসে। রাফির হাবিব চাচুর দুই ছেলে দুই মেয়ে। হাবিবের বড় ছেলে মুনাফ ইসলাম বাবার ব্যবসা সামলায়, তারপর মেয়ে মারিয়া মেহনাজ, আজকে তারই বিয়ে। তারপর ছোট মেয়ে নোহা দিলরুবা, এবার ইন্টার পরীক্ষা দিয়েছে। রাফি চোখ বন্ধ করেই বুঝতে পারে কারো উপস্থিতি। তার বুঝতে মোটেও অসুবিধা হয়নি এটা কে। চোখ বন্ধ করেই বলে, দূরে থাকতে বলেছি না, কাছে আসলি কেন? নোহা কাতর স্বরে বলে, আপনার কি মাথা ব্যথা? রাফি চোখ মেলে পূর্ণ দৃষ্টি মেলে তাকায়, বিরক্তি নিয়ে বলে, তুই কি চাস আমি চলে যাই? নোহা সাথে সাথে মাথা নেড়ে বলল, না। তাহলে আশেপাশে ঘুরঘুর করবি না। নোহা কাতর চোখে রাফিকে দেখল, বেহায়া হয়ে ফের প্রশ্ন করল, মাথা কি বেশি ব্যথা করছে? রাফি কিছু বলল না। কিছুক্ষণ চুপ থেকে বলল, নোহা আমার কাছে আসবি না, তোর মতো নির্লজ্জ বেহায়া মেয়ে আমি আশেপাশে চাই না। নোহা আহত চোখে তাকিয়ে আছে। কখন যে চোখে জল টইটুম্বর হয়ে টুপ করে গড়িয়ে পড়ল খেয়াল করল না। চুপ করে রাফির কাছে থেকে সরে আসলো। ওয়াশরুমে ঢুকে হাত দিয়ে মুখ চেপে কেঁদে নিল। দুনিয়ায় এত পুরুষ মানুষ থাকতে সে কেন এমন পাথর মনের মানুষের প্রেমে পড়ল? এমন মানুষকে মন কেন দিয়ে বসলো যার কাছে তার বিন্দু পরিমাণ দাম নেই? কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বেরিয়ে একটা ওয়েটারকে ডেকে পাঠায়, একটা কফি আনার ব্যবস্থা করতে বলে। কফি আনা হলে রাফিকে দেখিয়ে দিয়ে বলে দিয়ে আসার জন্য। আর নোহা আড়ালে দাঁড়ায়, যদি তাকে দেখলে কফি না নেয়। রাফি কফি হাতে নিয়ে বসে আছে, সে জানে এটা কে পাঠিয়েছে। খুশি হয়েছে নাকি বিরক্তি হয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু একটা হচ্ছে যেটা অদূরে দাঁড়িয়ে থাকা নোহার চোখে পড়ল না। রাফি চোখ বন্ধ করে কফির কাপে চুমুক দেয়। দূর থেকে নোহা অপলক দৃষ্টিতে দেখে প্রিয় শক্ত মনের মানুষটিকে। নোহার কণ্ঠে যেন ভালোবাসার আকুল আবেদন ঝরে পড়েছে। কণ্ঠ যেন চিৎকার করে বলতে চাইছে, প্লিজ রাফি, একবার ভালোবাসেন, শুধু একবার আমাকে নিজের করে আঁকড়ে ধরেন। আমার পুড়ে যাওয়া হৃদয়ে এক পশলা বৃষ্টি হবে। কিন্তু সেদিকে রাফির খেয়াল নেই। একজন যে তার সমস্ত ভালোবাসা উজাড় করে গান গাইছে, বিরহে তার বুক পুড়ে ছাই হয়ে যাচ্ছে, সেদিকে ধ্যান দেওয়ার কর্ম বুঝি রাফির না। সে এক ধ্যানে পায়ের উপরে রাখা ল্যাপটপে হাত চালিয়ে যাচ্ছে। কপালের চামড়া খানিকটা কুচকানো। এসির নিচে বসেও নাকের ডগায় বিন্দু বিন্দু ঘামের অস্তিত্ব বিদ্যমান। সবাই নোহার গানে মুগ্ধ হয়ে করতালি দিল, কিন্তু নোহা সবার করতালি বাহবা উপেক্ষা করে একজনের সামান্য প্রশংসা আশা করছে। সে নিজেও জানে নিষ্ঠুর মানুষ কিছু বলবে না, আদৌ গানটা শুনেছে কি না এতেও ঢের সন্দেহ। নোহা মন খারাপের খাতা এখন খুলতে চায় না, তাই মন খারাপের ঝাঁপি বন্ধ করে সবার দিকে তাকালো হাসি হাসি মুখ করে। রাফি মোবাইলটা হাতে নিয়ে রেকর্ডিং বন্ধ করলো। নোহা তার দিকে তাকালেই সে বুঝে যায়, এর জন্য তার নোহার দিকে তাকাতে হয় না। এতক্ষণ যে ঘর ভর্তি মানুষের সামনে বেহায়া নজরে দেখছিল, রাফির ল্যাপটপ থেকে চোখ না সরিয়েই বুঝেছে, কিন্তু সে কথা বলতে চায় না, আর এই মেয়ের সাথে তো অবশ্যই না। রাফি মোবাইল ল্যাপটপ হাতে উঠে দাঁড়ায়, সবার উদ্দেশ্য করে বলে, সবাই এনজয় করো, আমি খুব ক্লান্ত, রুমে গেলাম। সিহাব চোখ ছোট করে বলে, কি রে ভাই, কি ব্যাপার, রুমে বউ রেখে আসছিস নাকি? রুমে যেতে তো তারা কিসের? একথা শুনে সবাই হেসে ফেলে। রাফি সিহাবের মাথায় একটা থাপ্পড় মেরে বলে, রাখলেও রাখতে পারি, আড্ডা শেষ হলে ঘুমাতে আয়। রাফি নোহার দিকে এক পলক তাকায়, তারপর রুমের দিকে পা বাড়ায়। ঘড়ির কাঁটা ঢকঢক করে এখন রাত 3টায় গিয়ে আছড়ে পড়েছে। বিয়ে থেকে এসেই সব কাজিনরা একসাথে আড্ডায় বসেছিল। যদিও তাদের বাসা একই পাড়ায়, কিন্তু এভাবে কখনোই সবার একসাথে হওয়া হয় না। রাফি উঠে চলে যাওয়াতে যেন আড্ডার তাল নষ্ট হলো। একে একে সবাই উঠে যায়। নিশি রুমে যাওয়ার জন্য পা বাড়াতেই সিহাব তার হাত টেনে ড্রয়িং রুমের পাশে এক চিলতে বারান্দায় নিয়ে যায়। নিশি ভয়ে বুকে থুথু ছিটায়, তারপর রাগত্ব স্বরে বলে, কি সমস্যা সিহাব ভাই, রাত বিরাতে হাত ধরে টানাটানি করেন কেন? সিহাব এক পা সামনে এসে বলল, আমি হাত ধরে টানাটানি করলেই দোষ? তখন যে ছেলেটার সাথে দাঁত কেলিয়ে হেসে হেসে গা ঘেঁষাঘেঁষি করে সেলফি তুললি, তখন দোষের বাক্স কোথায় ছিল? নিশি ফাটা বেলুনের মতো চুপসে যায়। যাহ বাবা, এটাও দেখে ফেলেছে। এই হনুমানের চোখ কি নিশির পিছনে সারাদিন সিসি ক্যামেরা হয়ে ঘোরে নাকি? ছেলেটা এত করে রিকোয়েস্ট করছিল, আর সাথে তো মারিয়া আপু আর তার বর তমাল ছিল। ছেলেটা নাকি তমাল ভাইয়ের বন্ধু, তাই তুলেছি ছবি। গলার স্বরে জোর করে একটু তেজ এনে বলল, শিহাব ভাই, আমি মোটেই গা ঘেঁষি নাই, আপনি ভুল দেখেছেন, আর আমার হাত ছাড়ুন, লাগছে। সিহাব নিশির হাত আরেকটু মুচড়ে ধরে বলল, বদমহিলা, মিথ্যা বলিস কেন? দাঁড়া, খালামণিকে কালকেই বলবো আমি। নিশি হাতের ব্যথায় চাপা আর্তনাদ করে ওঠে, চোখে পানি চলে আসে। মায়ের কথা শুনে চোখের পানির মাত্রা বাড়ে। আকুল কণ্ঠে বলে, শিহাব ভাই, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি সারা জীবন কেন আমার সাথে এমন করেন? নিশি ফুপিয়ে কেঁদে দিল। গলা দিয়ে কোনো রকম শব্দ এনে আবার বলল, প্লিজ মাকে বলবেন না, এর পরিবর্তে আপনি যা বলবেন তাই শুনবো। নিশি কেঁদে ফেলায় সিহাব হচকচিয়ে যায়। সে চায়নি নিশি কাঁদুক। এই সামান্য কথায় নিশি এত ভয় পেয়ে যাওয়াতে সিহাব মুচকি হাসে। রাতের আধারে যেটা কিনা নিশি দেখল না। ভেবে বলছিস তো, যাই বলি তাই শুনতে হবে? নিশি উপর নিচ মাথা ঝাঁকিয়ে বুঝালো সে রাজি। সিহাব হাসল। নীরব থেকে অপলক এই মোহনীয় নিশি রাতে তার সামনের স্নিগ্ধ নিশিকে দেখে হাত বাড়িয়ে নোহার যত্নে লাগানো বেলিফুলের গাছ থেকে এক থোকা বেলিফুল ছিঁড়ে নেয়। নিশি চুপচাপ সব দেখে এতক্ষণ বেলিফুলের ঘ্রাণ আশেপাশে থাকাতেই মনে ঝিমঝিম বাতাস বইছিল। এখন শিহাব ঠিক তার সামনেই এক থোকা তাজা বেলি নাড়াচ্ছে। তারপর নিশির কানের কাছে ফুলের থোকা গুজে ফিসফিস করে বলল, আমার বেলি ফুল পছন্দ, খুব বেশি পছন্দ। নিশি শিহাবের কথা আর কাজের কোনো সারাংশ খুঁজে পেল না, হয়তো খুঁজে পেতে চায় না। ড্যাব ড্যাব করে সামনের বালিষ্ঠ পুরুষটির দিকে তাকিয়ে রইল, তারপর চোখ নামিয়ে সেখান থেকে চলে গেল। শিহাব ঠায় দাঁড়িয়ে রইল। তার যে বেলিফুলের ঘ্রাণে নেশা ধরে যায়, এই নেশা কাটাতে সারা রাত এক অসহনীয় যন্ত্রণার শিকার হতে হবে। চোখ বন্ধ করে জড়সড় শ্বাস ফেলে দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ায়। রুবি চোখের পানি ফেলে যাচ্ছে, তার বুকে অসহ্য যন্ত্রণা হচ্ছে। মারিয়া তার পুতুল মেয়ে, খুবই লক্ষ্মীমন্ত মেয়ে তার। তার মেয়ের বিদায় কোনোভাবেই মন মেনে নিতে পারছে না। আনোয়ারা আর নাহার ভাইয়ের বউকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তাদের চোখেও পানি। মেয়ে বিদায় খুব কষ্টকর, এটা তাদের অজানা না। নাহারের বুকে অজানা সূক্ষ্ম ব্যথা চিনচিন করে ওঠে। তার মেয়েরা যে তার সব, মেয়েদের এভাবে দূরে পাঠিয়ে থাকবে কিভাবে সে? চোখের কোণ বেয়ে পানি পড়ে। আনোয়ারা রুবিকে সান্ত্বনার ছলে ধমকে বলে, আহ রুবি, কি শুরু করলি বলতো? আমরা কালই তো মারিয়াকে দেখতে যাব। আর কাঁদিস না ভাই, তুই এভাবে কাঁদলে হাবিব কি করবে বলতো? গিয়ে দেখ আমার ভাইটা কি করছে, মেয়ে তো তার চোখের মণি। যা আগে হাবিবকে একটু দেখে আয়। রুবি উঠে তার স্বামীর কাছে যায়। মেয়েদের যে উনি কত ভালোবাসে এটা তার অজানা নয়। রুমে গিয়ে দেখে হাবিব আরাম কেদারায় চুপ করে শুয়ে আছে। রুবি কাছে গিয়ে বসে। তার উপস্থিতি টের পেয়ে হাবিব বলে, রুবি, আমার ছোট মারিয়া কবে যে এত বড় হয়ে গেল টেরই পেলাম না। দেখো আজকে পরের ঘরেও চলে গেল। রুবি কিছু না বলে ফুপিয়ে কেঁদে দেয়। রুবি, তোমাকে যখন বিয়ে করি তখন তোমার বয়স 18। বিদায়বেলায় যখন তুমি তোমার বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদছিলে তখন খুব বিরক্ত লাগছিল। মনে মনে বলছিলাম, আরে এভাবে কাদার কি আছে, অসহ্য। কিন্তু আজকে যখন আমার মারিয়া আমাকে ধরে কাঁদলো তখন আমার বুক চিরে রক্ত বের হচ্ছিল। মনে হচ্ছিল আমার কলিজা টেনে হিঁচড়ে কেউ বের করে নিয়ে যাচ্ছে। তোমার জন্য তোমার বাবার কষ্ট আজকে নিজে উপলব্ধি করলাম। খুব কষ্ট হচ্ছে রুবি। রুবি চোখ মুছে স্বামীকে সান্ত্বনা দিলেন। রাফি ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট ধরায়। নিজের জীবনে সে অনেকের ভালোবাসা পেয়েছে। বাবা মা না থাকায় সেই ছোট থেকে দাদা দাদি, চাচু, ছোটমা, ফুফুরা খুব ভালোবাসত তাকে। হয়তোবা বাবা মা না থাকার যে কষ্ট সেটা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করত। সেদিক দিয়ে ভাবতে গেলে তারা সবাই রাফির কাছে অনেক দামি। সবাই রাফির ইচ্ছাকে সবসময় প্রাধান্য দিয়েছে। তার চাচু হাবিব সাহেব কিছু চাওয়ার আগেই এনে দিয়েছে। ওনার ছেলে মুনাফ, রাফি আর সিহাব তিনজনই সমবয়সী। হাবিব সাহেব তিনজনকেই সমানভাবে সব দিতেন। রাফির বুকে তাদের জন্য এক আকাশ সমান ভালোবাসা। তার মতো সুবিচক্ষণ পুরুষ মাঝে মধ্যে অভিমান করে তার বাবা মায়ের সাথে, তারা কেন তাকে একা করে চলে গেল, এই দুনিয়ার কেন অন্য সবার মতো তার বাবা মা নেই। পরক্ষণেই মনে হয় আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছেন, এতে মানুষের তো কোনো দোষ থাকার কথা না। আজকে রাফি প্রতিষ্ঠিত ভালো কোম্পানিতে চাকরি করছে। রাফি সিগারেটের ফিল্টার হাতে এখনো দাঁড়িয়ে রাতের খোলা পরিবেশের বাতাস শরীরের প্রতি অংশ ছুঁয়ে যাচ্ছে। তখন নুহার জন্যই রুমে চলে এসেছে। মেয়েটা ইদানিং খুব বেপরোয়া হয়ে যাচ্ছে। আগে ধমক দিলে শুনতো, এখন বেহায়া হয়ে দাঁড়িয়ে থাকে। আকুল নয়নে বারবার ভালোবাসার আর্জি করে। নোহা মুখ ফুটে বলে না সে রাফিকে ভালোবাসে, কিন্তু রাফি তার কাজে কর্মে বোঝে। মেয়েটার প্রতি কাজে ভালোবাসার নিবিড় ছোঁয়া এঁকে দেয়।
রাফির মতো ছেলেকে হাত দিয়ে দেখিয়ে দিতে হবে না কোনটা ভালোবাসা, কোনটা ভাইয়ের প্রতি বোনের মায়া। নোহা বড় হবার পরে রাফিকে কখনোই ভাইয়া বলে না, সব সময় সম্বন্ধহীনভাবেই ডাকে। ভাইয়া বলতে বললে বলে না, মাথা নিচু করে তাকিয়ে থাকে। রাফি ধমকে বলানোর চেষ্টা করানোতে কেঁদে দিয়েছিল। তারপর থেকে রাফি আর কিছু বলে না। মেয়েটা কেন বোঝে না তাদের দুজনের মাঝে কখনোই কিছু হবার সম্ভাবনা নেই? তাহলে কেন এত পাগলামি, কেন এত উতলা দৃষ্টি, কেন বারবার বেপরোয়া ভালোবাসার পরশে ছুঁয়ে যায় রাফির কাতর মনকে? দরজা খোলার শব্দে রাফির ধ্যান ছুটে যায়। শিহাব এসেছে বোধহয়। সিগারেটের ফিল্টারটা হাত থেকে ফেলে লম্বা শ্বাস নেয়। তখনই পেছন থেকে নরম দুটি হাত জড়িয়ে ধরে রাফিকে। রাফি আবেশে দু চোখ বন্ধ করে নেয়। বুকের ভেতর অসহনীয় তালে বাঁশি বাজে। না, আর সহ্য করা যায় না এই বিরহ। অনেক হয়েছে, আর নয়। মারিয়ার শ্বশুরবাড়িতে আজকে রিসিপশন। যথারীতি আব্দুল মোমেন সাহেবের সব আত্মীয় স্বজন নিয়ে নাতনির শ্বশুরবাড়িতে উপস্থিত হলেন। মারিয়াকে দেখে সবার মনে শান্তি লাগলো। স্টেজে রানীর সাজে বসে আছে। সে তার পরিবারের সবাইকে দেখে খুব খুশি। রাফি মারিয়ার কাছে গেলে মারিয়া অভিমানে ঠোঁট ফুলিয়ে বলে, রাফি ভাইয়া খবরদার, আমার কাছে আসবে না। রাফি মুচকি হেসে বলল, আমি কি অন্যায় করে ফেললাম আপামনি? আমার বিদায় বেলায় তুমি আমার কাছে আসোনি। ওরে বাবা, তাই রাগ করেছিস? আচ্ছা সরি, ঠিক আছে, এবারের মতো মাফ করলাম। আচ্ছা তোমরা সবাই এলে, নোহা কোথায়? ওকে কোথাও দেখছি না কেন? নোহার কথা শুনে রাফির হাসি খুশি মুখ নিমিষেই অন্ধকার হয়ে যায়। চাপা নিঃশ্বাস ফেলে বৃদ্ধাঙ্গুলি দিয়ে একটা ভ্রু চুলকে নেয়। মারিয়া আবার বলে, ভাইয়া নোহা কি আসেনি? রাফি কিছু একটা ভেবে বলল, এসেছে তো। তাহলে কোথায়? আছে হয়তো বা কোথাও। রাফি আরো কিছুক্ষণ কথা বলে স্টেজ থেকে নেমে আসে। এর মাঝে আবার নোহার মা রুবি হন্তদন্ত হয়ে আসে। রাফিকে সামনে পেয়ে বলে, এই রাফি, নোহাকে দেখেছিস? বলতো এত বড় মেয়ে নিয়ে কি করি, সকাল থেকে কিচ্ছু খাইনি। বোনের বাড়ির অনুষ্ঠান, কই আগে আগে থাকবে তা না, মেম সাহেবকে খোঁজার জন্য লোক লাগছে। অনেকক্ষণ হলো কোথাও দেখছি না, তুই দেখেছিস? রাফি মাথা নেড়ে বলল, না ছোট মা, আমি নোহাকে দেখিনি। আচ্ছা পারলে একটু খুঁজে দে তো, আমাকে মারিয়ার শাশুড়ি ডাকছে, কোন আত্মীয়র সাথে নাকি পরিচয় করিয়ে দেবে। ঠিক আছে। রাফি কি করবে বোঝে না, রাফি কি করবে বোঝে না, তার কি করা উচিত। অনেক ভেবেচিন্তে নিশিকে দেখে ডেকে কাছে আনে। এই নিশি, নোহা কোথায়? ভাইয়া, নোহা অনেকক্ষণ হলো ওই পিছনে কর্নারের ওয়াশরুমে গেছে, এখনো আসেনি। কতক্ষণ হলো গেছে? আসার পরেই। আসলে গাড়ি থেকেই ওর চোখ দিয়ে পানি পড়ছিল, চোখ খুব লাল হয়েছিল। নোহা বলল কাজল পড়তে গিয়ে নাকি লেগেছে, তাই ওয়াশরুমে পানি দিতে গিয়েছে। আচ্ছা আমি দেখছি। তারপর রাফি ওয়াশরুমের রাস্তায় হাঁটে। একটা ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ হচ্ছে। রাফি ওয়াশরুমের কিছুটা দূরে দাঁড়িয়ে রইল চুপচাপ। মেয়েটা কাল রাতে অচানক জড়িয়ে ধরেছিল, যেটা কিনা খুব বেশি বাড়াবাড়ি। রাফি কড়া কথা শুনিয়েছিল, যার ফলেই তিনি নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে। রাফি গম্ভীর মুখ করে দাঁড়িয়ে থাকে। নোহার বুকে প্রেমের অনল দাউদাউ করে জ্বলে, গলায় প্রেমের বিষাক্ত কাঁটা আটকে আছে, না পারছে গিলতে, না পারছে ফেলে দিতে। প্রেমে পড়লে যে যন্ত্রণা সহ্য করতে হয় এটা সবার জানা, কিন্তু একতরফা প্রেমের যে যন্ত্রণা সেটা হয়তো সবার জানা না। একতরফা প্রেমে প্রিয় মানুষটা কাছে থাকলেও কথা বলা বারণ, পাশে বসে হাত ধরা বারণ, মন খারাপ হলে জড়িয়ে ধরা, মানে ঘোরতর অপরাধ, যেটা কিনা কাল রাতে নোহা করে ফেলেছে। কাল রাতে আড্ডার পরে নোহা তার নিজের রুমে না গিয়ে মারিয়ার রুমে যায়। রুমটা খালি দেখে নোহার খারাপ লাগে। আপুর সাথে কত দুষ্টমি, কত ঝগড়া, সব মান অভিমান শেষে মারিয়াই নোহাকে বুকে টেনে নিত। খুব ভালোবাসে যে তার ছোট বোনটাকে। নোহার নিজেকেই খুব একা লাগলো। নোহা কিছুক্ষণ না ভেবেই রাফির রুমে ঢুকে যায়। অন্ধকার রুম থেকে বারান্দার হালকা চাঁদের আলোয় প্রিয় মানুষটার ছায়া দেখা যায়। নোহা বুকের সাহস নিয়ে এগিয়ে যায় বারান্দার দিকে। সিগারেটের গন্ধে চারপাশে ভরে আছে। নোহা এই প্রথম সব লজ্জা ভুলে আলতো করে পেছন থেকে জড়িয়ে ধরে। রাফি কোনো প্রতিক্রিয়া না করে চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেন সে নোহার এইরকম আলিঙ্গনের প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। নোহার হাতে রাফির বুকে টিপ টিপ শব্দ লাগছিল। নোহা আরেকটু শক্ত করে জড়িয়ে নেয়। রাফি আস্তে করে নোহার হাত দুটো বুক থেকে সরিয়ে দেয়। নোহার দিকে ফিরে তাকায়। রাফি শান্ত চোখে নোহাকে এক পলক দেখে চাঁদের দিকে তাকায়। গম্ভীর গলায় বলে, নোহা, তুই কি চাস বলতো? নোহা নিশ্চুপ হয়ে রাফির দিকে তাকিয়ে থাকে। নোহা, আমার সহ্যের সীমা কিন্তু আজকে তুই অতিক্রম করে ফেলেছিস। নোহা কিছু না বলে অপলক দেখে, যেন আজকেই শেষ দেখা। রাফি আগের মতোই শান্ত দৃষ্টি মেলে বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? নোহা এবার মুখ খুলে বলে, এমনি। রাফি এবার বোধ হয় রেগে গেল, ধমকে বলল, এসব করার মানে কি? হ্যাঁ? নোহার সরল উত্তর, আপুকে মনে পড়ছে, ভালো লাগছে না। রাফি বলল, ভালো না লাগলে আমাকে জড়ায় ধরতে হবে কেন? নোহা রাফির চোখে চোখ রেখে বলল, কারণ আপনি আমার শান্তি, তাই। এমন সোজাসাপটা কথায় রাফি যেন আর কথা খুঁজে পেল না। খানিকক্ষণ চুপ থেকে বলল, আমি চলে গেলে কি তুই খুশি হবি রে নোহা? রাফির এমন কথায় নোহা চমকে তাকায়। চলে যাবার কথা শুনেই কলিজা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে অবশ্যই এই মানুষটাকে না দেখে থাকতে পারবে না। দৃঢ়ভাবে বলল, আপনি চলে গেলে আমি মরে যাব, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। মারিয়ার বিয়ের সব আয়োজন শেষ হলে আমি চাচুকে বলে নতুন বাসায় শিফট হব। অলরেডি বাসা দেখাও হয়ে গেছে। নোহা চোখ বেয়ে পানি পড়ল। অপলক সামনের শ্যামবর্ণের লম্বা স্বাস্থ্যবান পুরুষটিকে দেখল। ঠোঁট কেঁপে উঠল। নোহা কান্না আটকানোর জন্য দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল। কাঁপা কণ্ঠে বলল, আপনি আমার জন্য চলে যাচ্ছেন? রাফি মাথা নেড়ে বলল, হ্যাঁ, সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এমন জঘন্য আচরণ করতে পারে না, কিন্তু তুই প্রতিনিয়ত এমনটাই করছিস। প্রচণ্ড বেহায়া হয়ে যাচ্ছিস আজকাল, সাথে অসভ্য। নোহা চোখের পানি মুছে বলল, আমি জানি আমি খারাপ, তাই বলে চলে যেতে হবে? হ্যাঁ, প্লিজ এটা করবেন না। না করার কোনো কারণ থাকলে অবশ্যই করতাম না। আচ্ছা, আপনি যা বলবেন আমি তাই করব, তাও প্লিজ বাসা ছেড়ে যাবেন না। আমি যা বলবো তুই কখনো তা শুনবি না, আর তা মানবিও না। নোহা দ্রুত মাথা দুদিকে নাড়িয়ে বলল, আপনি যদি আপনার কথা শোনার জন্য এই বাসায় থাকেন তাহলে যা বলবেন তাই শুনবো। রাফি শান্ত গলায় বলল, তুই ভেবে বলছিস তো? নোহা প্রচণ্ড সিরিয়াসভাবে বলল, সত্যি আমি রাজি। রাফি দুহাত ভাঁজ করে দাঁড়ায়। আজকে থেকে আমার থেকে দূরে থাকতে হবে। আমার কাছে ভুল করেও আসা যাবে না, আমার রুমেও আসা যাবে না, আমার সাথে কথাও বলা যাবে না। আর হ্যাঁ, তোর এই নির্লজ্জ বেহায়া নজর দিয়ে আমাকে দেখা যাবে না। সবগুলো যদি মেনে নিতে পারিস তাহলে বাসায় থাকবো, আর যদি না মানতে পারিস তাহলে আমি বাসা ছেড়ে চলে যেতে বাধ্য হব। এখন তুই ভাব কি সিদ্ধান্ত নিবি।
রাফির শর্ত শুনে নুহা পাথরের মতো জমে যায়। এ কি শর্ত দিচ্ছে এই ছেলে? এই ছেলের মুখ না দেখলে তো নুহা মারা যাবে। দুদিনে নুহার প্রাণ দেহ ছেড়ে পালাবে, আর এই ছেলে কিনা বলছে নোহা যেন তাকে না দেখে। নোহা ফুপিয়ে ওঠে, কান্না গলায় দলা পাকিয়ে উঠেছে। নিচের ঠোঁট সামান্য ফুলে কেঁপে ওঠে। এটা আপনি কেমন শর্ত দিলেন? আপনার কাছে না আসলাম, নাই বা কথা বললাম, কিন্তু না দেখে কিভাবে থাকবো? না দেখেই থাকতে হবে, পারবি তো? নোহার নিচের ঠোঁট আবার ফুলে ওঠে আর সমান তালে কাঁপতে থাকে। আকুল হয়ে বলে, আমি মরে যাব তো। ওকে, তাহলে বাসা ছাড়তেই হচ্ছে। নোহা মিনতি করে বলে, প্লিজ দূর থেকে একটু দেখব, আমার দিব্যি, তুই লুকিয়েও আমাকে দেখবি না, ওকে? নোহা ভেবে দেখল রাফিকে আটকানোর এই একটাই পথ। রাফি কখনো কারোর সামনে রেগে যায় না, কিন্তু শান্ত হয়ে গম্ভীর গলায় যা কিছু বলে এটাই করে। এর হেরফের এই পর্যন্ত নোহা হতে দেখেনি। আর রাফির যত রাগ সব নোহার ওপর, নোহার সাথেই। যেভাবে রেগে যায় অন্য কেউ হয়তোবা কখনো এই রূপ দেখেনি। নোহার সাথে এত রাগ কেন রাফির? দুহাতে চোখের পানি মুছে বলল, সব শর্ত মানব, এবার যাওয়া বন্ধ তো? হ্যাঁ বন্ধ, এবার 5 মিনিট দেখি, আর কখনো দেখব না, প্লিজ। রাফি কিছু বলে না, শীতল চোখে নোহাকে পর্যবেক্ষণ করে। নোহা রাফির এই শীতল দৃষ্টি সহ্য করতে পারে না। প্রায়ই দেখে রাফি এভাবে তার দিকে তাকায়। এই দৃষ্টিতে তখন কি থাকে বোঝা মুশকিল, কিন্তু থাকে কিছু একটা, যেটা কিনা নোহার বুকে কাঁপন ধরিয়ে দেয়। নোহা চুপচাপ রুম থেকে বেরিয়ে গিয়েছিল। আজকে ভাগ্যক্রমে রাফির গাড়িতেই নোহার উঠতে হলো। অন্য কাজিনরা উঠবে তাকেও জোর করে উঠিয়েছে। নোহা বেশি থোনামোনা না করে উঠে গেছে। এখন পর্যন্ত কেউ জানে না সে যে রাফিকে খুব ভালোবাসে। গাড়িতে ওঠার পরে নোহার অবস্থা খারাপ। সে রাফিকে চাইলেই আজকে দেখতে পারে, কিন্তু কাল রাতের কথার পরে আর দেখা সম্ভব না। তাহলে যদি সত্যিই চলে যায়? না, রাফি আশেপাশে আছে, এই স্বস্তি। নোহা এই বলেই মনকে বুঝ দেয়, কিন্তু মন তাকে অন্য কথা শোনায় রাফিকে দেখার আকুল আবেদন জারি করে। নোহা এই বিরহের কাতর হয়ে চোখের জল ফেলে নিশি কয়েকবার নিচু স্বরে জিজ্ঞেস করেছে। নোহা এই বিরহে কাতর হয়ে চোখের জল ফেলে। নিশি কয়েকবার নিচু স্বরে জিজ্ঞেস করেছে কি হয়েছে, কেন কাঁদছে, কিন্তু নোহা অজুহাত হিসেবে বলেছে কাজল লেগেছে তাই চোখ জ্বলে। কিন্তু লেগেছে তো অন্যখানে, যেখানে ঠিকানা কেউ জানে না, যার জানার কথা সে ফিরেও চায় না। তখনই সিহাব গান প্লে করে। এই গান যেন নোহার বুকে সুপ্ত আগুনে কেরোসিন ঢেলে দিল। বুকে অসহ্য যন্ত্রণা নিয়ে চোখের টিস্যু চেপে বসে রইল। হায় পাষাণ পুরুষ, এক আকাশ ভালোবাসা বুঝলে না। দরজার নক করার শব্দে নোহা কল্পনা থেকে বাস্তবে ফিরে আসে। চোখ মুছে দরজা খোলে। দরজা খুলে যাকে দেখে তাকে এই মুহূর্তে সে আশা করেনি। কিভাবে আশা করবে, যে কিনা গতকাল রাতেও সামনে যেতে নিষেধ করেছে, এখন স্বয়ং তার সামনে দাঁড়িয়ে আছে। নোহার লাল চোখ দেখে রাফি যা বোঝার বোঝে নিল। রাফি একটু দূরে গিয়ে দাঁড়িয়েছে। নোহা বুঝতে পারল কিছু বলতে চায়। নোহা মাথা নিচু করে এগিয়ে যায়। এসব করার মানে কি? নোহা নিশ্চুপ দেখে রাফির মাথা বিগড়ে যায়। দাঁতে দাঁত চেপে বলল, কি প্রমাণ করতে চাস? সবাই তোর দিকে অবাক হয়ে তাকায়। Noha please try to understand, এসব তোকে মানায় না। আমি মরে যাচ্ছি আর আপনি মানা না মানা নিয়ে পড়ে আছেন। পাগলামি বন্ধ কর, দেখবি সব ওকে। নোহা রাফির চোখে চোখ রেখে বলল, আমি মরে গেলে আপনি কি খুব বেশি খুশি হবেন? রাফির বুকে সূক্ষ্মভাবে সূচের খোঁচা লাগলো। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল, আচ্ছা দূর থেকে দেখবি, কাছে ঘেঁষবি না একদম। রাফি দ্রুত পায়ে সামনের দিকে চলে যায়। পেছনে কান্নারত মেয়েটার রক্তিম মুখে হাসির রেখা ফুটে ওঠে। নোহা এক হাত বুকে রেখে মনে মনে শুকরিয়া আদায় করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গল্পটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত গল্পগুলো শোনার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।